Hello friends, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে সকলেই খুব ভালো আছেন। আজ আমি আবারও চলে এসেছি আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে। আজ আমি আপনাদের সঙ্গে একটি কোরিয়ান স্পেশাল rice serum বানিয়ে দেখাবো, যেটি ব্যবহারে আপনাদের পোর্স টাইট হবে, ওপেন পোর্স ও লার্জ পোর্সের সমস্যা দূর হবে, ত্বকের দাগ ছোপকে হালকা করতে সাহায্য করবে, আপনাদের ত্বকে অসময়ে কখনো রিঙ্কল আসবে না বা কুঁচকে যাবে না, সেই সঙ্গে ত্বক অনেক বেশি ব্রাইট হবে ও শাইন করবে। এটি আমাদের ত্বকে সিরামের সাথে সাথে টোনারেরও কাজ করবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক রেমেডিটি কিভাবে বানাতে হবে ও কিভাবে কতবার ত্বকে অ্যাপ্লাই করতে হবে। এর জন্য প্রথমেই আমাদের মেন ইনগ্রিডিয়েন্টস লাগবে চাল। আমরা সকলেই জানি জাপানিজ ও কোরিয়ানদের সৌন্দর্যের আসল রহস্য হলো চালের তৈরি জিনিস। তাই এখানে আমি প্রথমেই একটি পাত্রে দু চা চামচ চাল নিয়ে নিলাম। তারপর এটিকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে যাতে চালের গায়ে কোনো রকম ধুলো, ময়লা বা ইম্পিউরিটি লেগে না থাকে। রাইস ওয়াটার আমাদের স্কিনের পোরগুলিকে টাইট করে, সেই সঙ্গে লার্জ পোর্স ও ওপেন পোর্সের সমস্যাকে দূর করে। রাইস ওয়াটারের মধ্যে অ্যামাইনো অ্যাসিড, অ্যান্টিঅক্সিডেন্ট ও মিনারেল পাওয়া যায়, যা আমাদের এজিং প্রসেসকে স্লো ডাউন করে, ফলে আমাদের ত্বক টান টান হয়। রাইস ওয়াটারের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিনস ও এনজাইমও থাকে, যা আমাদের ডার্ক স্পট, পিগমেন্টেশন ও অ্যাকনে মার্কসকেও রিডিউস করে। আমাদেরকে চালগুলিকে ধুয়ে নেওয়ার পর এর মধ্যে আমাদেরকে এক চা চামচ গ্রিন টি অ্যাড করতে হবে। তবে আপনাদের কাছে যদি গ্রিন টি না থাকে তাহলে আপনারা যেটা দিয়ে ফ্লেভার চা বানিয়ে খান সেই চা পাতা হাফ চা চামচ দিয়ে দেবেন। তারপর এর মধ্যে এক কাপ পানি দিয়ে মিডিয়াম লো ফ্লেমে এটিকে ততক্ষণ জাল করতে হবে যতক্ষণ না পানিটি অর্ধেক হয়ে যায়। তারপর এটিকে ঢাকা দিয়ে রেখে ঠান্ডা করে একটি ছাকনার সাহায্যে ছেঁকে নেবেন। গ্রিন টির মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা আমাদের স্কিনকে ফ্রি র্যাডিক্যাল ড্যামেজের হাত থেকে বাঁচায়। এছাড়াও এর মধ্যে অ্যান্টি ইনফ্লেমেটরি প্রপার্টিজ রয়েছে, যা আমাদের ত্বকের ইরিটেশন, রেডনেস অর্থাৎ লালচে ভাবকে কমায়। এটি আমাদের স্কিনকে ব্রাইটেন হতে সাহায্য করে, ডার্ক সার্কেল ও চোখের নিচের ফোলা ভাবকে কমায়। তাছাড়াও গ্রিন টি অ্যাকনে পিম্পলকেও কম করে। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন আমি চাল ও গ্রিন টি ফুটিয়ে পানিটিকে ছেঁকে নিয়েছি। এবার আমাদেরকে এর মধ্যে দিতে হবে এক চা চামচ aloe vera gel. Aloe vera gel আমাদের ত্বকের যত্নে খুবই উপকারী একটি উপাদান। এটি ত্বককে ময়শ্চারাইজ করে, গরমে ত্বকে জ্বালা পোড়া করলে সেটিকে কমায়, রোদে পোড়া কালো দাগ তুলতে সাহায্য করে ও ত্বককে নরম কোমল মোলায়েম বানায়। এছাড়াও এটি ত্বকের পিএইচ লেভেলকেও মেনটেন করে রাখে। নেক্সট আমাদেরকে এর মধ্যে দিতে হবে হাফ টিস্পুন গ্লিসারিন। আমাদের ত্বককে বিউটিফুল রাখতে গ্লিসারিনের জুড়ি মেলা ভার। আপনারা একটু ফলো করলেই দেখতে পাবেন যে কোনো বিউটি প্রোডাক্ট গ্লিসারিন ছাড়া তৈরি হয়ই না, এর মধ্যে গ্লিসারিন অবশ্যই থাকে। গ্লিসারিনের মধ্যে ময়শ্চারাইজিং ও হাইড্রেটিং প্রপার্টিজ থাকে, যা আমাদের ত্বক থেকে রিঙ্কল ও ফাইন লাইনকে দূর করে, ত্বকের মধ্যে গ্লো এনে দেয় ও ত্বককে ফেয়ার, ব্রাইট, ফ্ললেস বানায়। এখানে হাফ টিস্পুন গ্লিসারিন নেওয়ার পর সবগুলিকে একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর পারলে একটা এই রকম স্প্রে বোতলে ভরে নেবেন। যদি না থাকে তাহলে যে কোনো একটা এয়ারটাইট কন্টেনারে ভরে এটিকে কটন প্যাড বা কটন বলের সাহায্যে ত্বকে লাগিয়ে নেবেন। যদি স্প্রে বোতলে ভরেন তাহলে স্প্রে করে নেবেন। আপনারা এটি নর্মাল ফ্রিজে স্টোর করে রেখে সাত দিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন। চলুন এবার বলে দিই আপনারা এটিকে কখন কখন ও কিভাবে লাগাবেন। আপনারা রোজ সকালে ঘুম থেকে উঠে ত্বক ফেস ওয়াশ দিয়ে প্রথমে ক্লিন করে নেবেন, তারপর এটিকে লাগাবেন, আর একবার গোসল করার পর লাগাবেন। আর সব শেষে রাতের বেলায় ঘুমাতে যাওয়ার আগে পরিষ্কার ত্বকে এটিকে লাগিয়ে নেবেন, আর লাগানোর পর ত্বক হালকা হাতে মাসাজ করে নেবেন। আপনারা এটি পর পর এক সপ্তাহ ত্বকে লাগান, তাহলেই দেখবেন আপনাদের ত্বক কিভাবে শাইন করে, কতটা ব্রাইট দেখায়। সো ভিউয়ার্স, প্লিজ আপনারা একবার হলেও এটি ট্রাই করুন ও আমাকে কমেন্টের মাধ্যমে জানান কেমন রেজাল্ট পেলেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেন, আর যাদের প্রয়োজন বলে মনে হবে তাদের সঙ্গে শেয়ার করুন। আর পরবর্তীতে এইরকমই হেল্পফুল ভিডিও দেখার জন্য আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটিকেও ফলো করে রাখবেন, কেননা আমি প্রতিনিয়তই ইউটিউব ও ফেসবুকে নতুন নতুন শর্টস ও ব্রড ভিডিও আপলোড করতে থাকি।